বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল এর কিছু বাইরেরও আপডেট আপনাদেরকে দেবো, গুরুত্বপূর্ণ আপডেট, যেমন নীতিশ রানা KKR যে তার জন্য বিটও করেনি সেই নিয়ে তিনি কি দুঃখ প্রকাশ করলেন, কিভাবে নীতিশ রানা KKR এর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করলেন, উমরান মালিক কি বললেন, KKR হয়ে খেলা ছিল তার স্বপ্ন কি বলছেন, কলকাতার বোলিং লাইন আপ সব থেকে মজবুত কি বলছেন লেজেন্ড স্পিন বোলার অনিল কুম্বলে, তার পাশাপাশি কেন আরসিবি দলকে সবাই দুর্বল বলছে এবং আরসিবিকে জোকার বলছে, এবং তাহলে কি রাহানেই ক্যাপ্টেন হচ্ছে KKR এর, সমস্তটা কিন্তু জানাবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন এবং যা চ্যানেল নতুন আছেন সবাইকে অনুরোধ করে রাখবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই নীতিশ রানা KKR এর ওপর কিন্তু রেগে গেছেন। আমরা সবাই জানি নীতিশ রানা KKR এর সঙ্গে যত বছরে যুক্ত ছিল, নীতিশ রানা তার জন্য কিন্তু KKR বিডিং পর্যন্ত করেনি। KKR নীতিশ রানাকে চার কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে যেতে দিয়েছে। সেই জন্য নীতিশ রানা তার ওয়াইফ তিনি কিন্তু টুইটারে টুইট করেছেন, সেখানে একটা ছবি পোস্ট করেছেন, সেখানে লেখা আছে loyalty is very expensive, not can everyone afford it. অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এটা KKR এর উদ্দেশ্যে লিখেছে যে নীতিশ রানা যতটা লয়াল ছিল KKR এর হয়ে, তাই KKR যে নীতিশ রানার জন্য বিডিং পর্যন্ত করেনি সেই নিয়ে কিন্তু বেশ রেগে নীতিশ রানার ওয়াইফ। এবং সবথেকে বড় কথা, নীতিশ রানা তার সোশ্যাল মিডিয়াতে গিয়ে যখন KKR টাইপ করছি তখন কিন্তু KKR এর নাম আসছে না, অর্থাৎ নীতিশ রানা কিন্তু সোশ্যাল মিডিয়া দিয়েও KKR আনফলো করে দিয়েছে। অবশ্যই নীতিশ রানা কিন্তু ভেবেছিল যে KKR তার জন্য বিডিং অন্তত করবে, KKR বিডিংও করেনি, সেই জন্যই কিন্তু KKR এর ওপর রাগ দেখিয়ে KKR দলকে আনফলো করে দিচ্ছে নীতিশ রানা। তো আমি তো সব বিষয়ে আমার মতামতটা দিই, এইবার আমি আপনাদের মতামত জানতে চাইবো যে নীতিশ রানা যে KKR এর ওপর রাগ দেখিয়েছে সেটা সঠিক ছিল না ভুল ছিল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। উমরান মালিক তিনি কিন্তু KKR দলে সিলেক্ট হওয়ার পর তিনি নিজে বলেছেন যে আমার ছোটোবেলার স্বপ্ন ছিল যে ইডেন গার্ডেনে খেলার। তিনি আরও বলেছেন যে আমার ফেভারিট অ্যাক্টার হচ্ছে শাহরুখ খান। শাহরুখ স্যারের সঙ্গে যখন আমার দেখা হয়েছিল, আমি যখন এসআরএইচে খেলতাম, শাহরুখ স্যার বলেছিল যে তুমি এই রোগা পাতলা শরীর নিয়ে এত স্পিডে বল করো কী করে। আমি যখন দিয়ে আইপিএলে নিজের নাম দিয়েছি তখন থেকে আমার শাহরুখ স্যারের টিমের হয়ে খেলার ইচ্ছে ছিল। এই বছর ফাইনালি KKR আমাকে নিয়েছে এবং আমি এইটুকুনি প্রমিস করতে পারি কে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে KKR হয়ে আমি আমার পুরো দম দিয়ে বল করবো। দেখা যাক উমরান মালিক কতটা ভালো করতে পারে। এইবারে বলি KKR এর বোলিং লাইন আপ আইপিএলে শক্তিশালী বোলিং অ্যাটাকগুলোর মধ্যে অন্যতম, কি বলছেন অনিল কুম্বলে। আমরা সবাই জানি অনিল কুম্বলে যা লেজেন্ড, যা এক্সপিরিয়েন্স বোলার, তিনি যা বলেছেন ভেবেচিন্তে বলেছেন। তিনি কেন বলেছেন কলকাতার বোলিং লাইন আপ স্ট্রং? কারণ তিনি বলছেন যে কলকাতার কাছে ভালো ভালো দুটো স্পিন বোলার আছে, যেটা আইপিএলে যদি তুলে ধরি সমস্ত দলের কাছে নেই। সুনীল নারিন বিগত দশ বছর ধরে একই রকমভাবে বল করে যাচ্ছে এফেক্টিভ, এবং এই মুহূর্তে বরুণ চক্রবর্তী আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। তাই ভারতে যেহেতু আইপিএল হচ্ছে, তাই আমরা জানি ভারতের সমস্ত পিচেই কিন্তু কম কম বেশি বল স্পিন হয়, তাই যেখানেই একটু সামান্য স্পিন দেখবে কলকাতার বোলাররা, সেখানেই কিন্তু আট ওভার নাকে দম করে দেবে KKR এর দুই স্পিন বোলার নারিন এবং বরুণ চক্রবর্তী, এমনটা কিন্তু মানছেন অনিল কুম্বলে।
অর্থাৎ অনিল কুম্বলের মতে যে KKR যেহেতু স্পিন অ্যাটাক সব থেকে বেস্ট, তাই যেখানে স্পিন হবে সেখানে কিন্তু KKR স্পিনাররা পুরো বুক চিতে বল করবে। এবং তিনি আরও বলেন যে KKR পেস অ্যাটাকটাও ভালো, কারণ লাস্ট সিজন যদি ধরি মিচেল স্টার্ক KKR জন্য সেমিফাইনাল ফাইনালে ভালো খেলেছিল, তার আগে কিন্তু KKR জন্য ভালো বোলিং করেছে হর্ষিত রানা, বৈভব অরোরা আর আন্দ্রে রাসেল। তাই এই বছর কিন্তু এই তিনটে বোলার কিন্তু KKR দলে আছে। এই বছর KKR নতুন যে দুটো পেস বোলার নিয়েছে তাদের মধ্যে যদি কেউ ভালো করে দেয় শুরু থেকেই, তাহলে কিন্তু KKR পেস বোলিং খেলাও কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ KKR কাছে ভালো ভালো পেস বোলার আছে, উমরান মালিক যে একশো পঞ্চাশ প্লাস বল করে, আনরিক নোকিয়া যে একশো পঞ্চাশ বল করে, হর্ষিত রানা এবং স্পেন্সার জনসন যে একশো ফর্টি প্লাস বল করে। অর্থাৎ KKR কাছে কিন্তু ভালো পেস এবং স্লোয়ার মিডিয়াম বোলারও আছে রাসেল এবং বৈভব অরোরার রূপে। তাই জন্যই কিন্তু KKR বোলিং লাইন আপকে ওয়ান অফ the best আইপিএলে বলছে এই বছর অনিল কুম্বলে। তো দেখা যাক, কুম্বলে লেজেন্ড বলেছে, কিছু ভেবেচিন্তেই বলেছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, তাহলে কি সত্যি আজিঙ্ক্য রাহানেই হবে KKR আপকামিং ক্যাপ্টেন? কারণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া খুললে এবং আপনারাও সবাই কমেন্ট একটাই নাম করছেন, সেটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে হতে পারে KKR আপকামিং ক্যাপ্টেন। তো দেখুন বন্ধুরা, এটা আমি বলবো না যে পুরোপুরি যে না রাহানে হতে পারে না, তবে KKR প্লেয়িং ইলেভেন রাহানে সুযোগ পাবে কিনা তার একটু ডিফিকাল্ট আছে। কারণ KKR কিন্তু একটা পুরো বুঝে গেছে যে প্ল্যান সেট করে এসেছে। যদি বাই চান্স ওপেনারে কোনো ভাবুন মিসফায়ার করলো, সেক্ষেত্রে রাহানেকে ইউজ করে বলে আমার মনে হয়। তাই আমার মনে হয় যে রাহানে প্লেয়িং ইলেভেনে সুযোগ পাওয়াটা কিন্তু কিছুটা হলেও ডিফিকাল্ট। তো যদি রাহানেকে চোদ্দোটা ম্যাচ খেলানোর প্ল্যান করে KKR, তাহলে রাহানে KKR কে লিড করতে পারে। এটার পসিবিলিটিস একদম যে নেই সেটা বলবো না, এটার পসিবিলিটিস আছে, টোয়েন্টি থার্টি পার্সেন্ট আছে যে চান্স যে KKR লিড করতে পারে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে লিড করলে আমি এইটুকুনি ভরসা পাবো যে KKR একটা ভালো ক্যাপ্টেন অবশ্যই পাবে, কারণ রাহানে এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন, ভারতের হয়ে ক্যাপ্টেনশিপ করেছেন। তো রাহানে অবশ্যই যদি দু হাজার তেইশে সিএসকের জন্য যেমন খেলেছিল রাহানে, দু হাজার চব্বিশে রাহানে কিন্তু অত ভালো পারফর্ম দিতে পারেনি, দিয়েছিল দু হাজার তেইশেই। তো দু হাজার তেইশের পারফরমেন্সটা যদি এখানে দিতে পারে কিছুটা, বেশি না, রাহানে ছ ওভারেই পনেরো বল খেলে তিরিশ রান করে আউট হয়ে যাক না, কিন্তু রাহানে যদি সেই পারফরমেন্সটা দিতে পারে তাহলে আমি মনে করি রাহানেকে অবশ্যই প্লেয়িং ইলেভেনে নেওয়া উচিত এবং ক্যাপ্টেন বানানো উচিত। তবে আমার এখনও মনে হয় ভেঙ্কটেশ আইয়ারই কিন্তু হতে পারে KKR আপকামিং ক্যাপ্টেনের সম্ভাবনাটা আমার মনে হয় বেশি, কারণ ভেঙ্কটেশ আইয়ারকে এত টাকা দিয়ে কিনেছে, এত রেসপন্সিবিলিটিস, সবাই বলছে ভেঙ্কটেশ আইয়ার নাকি মানে মাঠের মধ্যে অ্যাজ এ লিডার রোল নিতে পছন্দ করে, প্রচণ্ড সেন্সেবল প্লেয়ার, খেলা ভালো করে বোঝে। তো দেখা যাক, এত কথা বলার পর সিইও, কোচ, মেন্টর এবং ভেঙ্কটেশ আইয়ার নিজেও বলার পর ভেঙ্কটেশ আইয়ারকেই আমার মনে হচ্ছে ক্যাপ্টেন দেবে KKR.
তাহলে বন্ধুরা এবারে বলি কেন আরসিবিকে সবাই জোকার বলছে। তো তার অন্যতম কারণ হচ্ছে এই বছরও কিন্তু আরসিবি সেরকম ভালো বোলিং লাইন আপ তৈরি করেনি, এটা আমাদেরকে মানতেই হবে। আরসিবি যদি স্কোয়াড আমি তুলে ধরি তাহলে এইটুকুনি দেখবো যে আরসিবির ব্যাটিং আরও একবার কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু আরসিবির পেস বোলিংয়ে কিছু নেই। আরসিবির স্পিন বল তাও ঠিকঠাক আছে, কিন্তু আরসিবি যদি পেস বোলিং আর একটু বেটার কাজ করতো, ভুবনেশ্বর কুমার ছাড়া কিন্তু সেরকম অত ভরসা কাউকে করা যাবে না। তাও ভুবনেশ্বর কুমারকেও কিন্তু ডেড ওভারে ভরসা করা যায় না, ভুবনেশ্বর কুমার মার খেয়ে যায়। তো আরসিবির কিন্তু বোলিংটা আরও একবার আরসিবি সাজায়নি, সেই জন্য কিন্তু আরসিবিকে অনেকে জোকার বলছে। আরসিবির অকশন টেবিলে যারা বসেছিল তাদেরকে জোকার বলছে। এবং শুধু তাই নয়, আরসিবিকে জোকার বলার আরও একটা বড় রিজন হচ্ছে আরসিবি তারা উইল জ্যাক্সকে ছেড়ে দিয়েছে। লাস্ট সিজনে আরসিবি শেষ মুহূর্তে যে সেমিফাইনালে গেছিলো তার অন্যতম কারণ ছিল কিন্তু will Jacks. Will Jacks শেষের দিকে নেমে যত ভালো ম্যাচ ব্যাটিং করেছে, যত বিধ্বংসী ব্যাটিং করেছে, সেটা যত প্রশংসা করো তত কম। এত ভালো ব্যাটিংয়ের পরেও কিন্তু আরসিবি যে উইল জ্যাক্সের জন্য মানে আরটিএম কার্ড পর্যন্ত ব্যবহার করলো না, তো সবাই অবাক। আমি রীতিমতো অবাক হয়ে গেছিলাম এবং শক হয়ে গেছিলাম যে আরসিবি will জ্যাক্সকে এত কম পয়সায় ছেড়ে দিল কেন? কারণ Will Jacks দারুণ ফর্মে আছে, কিছুদিন আগে একচল্লিশ বলে সেঞ্চুরি করেছে, বিধ্বংসী ব্যাটিং করেছে। সেটা দেখার পরেও আরসিবি ম্যানেজমেন্ট will জ্যাক্সকে ছেড়ে দিল। এবং অকশানে মুম্বাই ইন্ডিয়ান্স এত প্লেয়ার কেনার পরেও উইল জ্যাক্সকে যখন পেয়েছে, উইল জ্যাক্সের জন্য যখন আরটিএম কার্ড ইউজ করেনি আরসিবি, তখন কিন্তু আম্বানির ছেলেটা, বড় ছেলেটা গিয়ে কিন্তু প্রথমে thank you বলে তারপরে কিন্তু গিয়ে নিজে ওদের সঙ্গে হাত মিলিয়ে এসেছে। মানে Will Jacks এত ভালো প্লেয়ারকে যে আরসিবি আরটিএম কার্ড ইউজ করেনি, সেটা মানে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্টও অবাক হয়ে গেছে। এবং সত্যি কথা বলছি, এটার জন্যই আরসিবিকে মেন সবাই জোকার বলছে, আর কোনো কারণ নেই। তো আপনার কি মনে হয় আরসিবি যারা অকশান করে তারা কি সত্যিই জোকার আপনার মতে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা নতুন সবাইকে এক অনুরোধ করবো, তো অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।